আমি আজ পর্যন্ত একটা কথা বুঝতে পারলাম না।
কি কথা রে কালুদা?
এই তো লোকের নাকি হাসপাতালে ভালো চিকিৎসা হয় না বলে পছন্দ করে না, আবার সরকারি স্কুলে ভালো পড়াশোনা হয় না বলে পছন্দ করে না। কিন্তু আমার প্রশ্ন হলো, তাহলে সবাই আবার সরকারি জামাই পছন্দ করে কেন?
কালুদা, এবার একটা মজার ধাঁধা বলো।
ধাঁধা তো বলবো, কিন্তু উত্তর দিতে পারবি তো?
আমি প্রাণপণে চেষ্টা করব, না পারলে যারা এখন এই ভিডিওটি দেখছে তারা অবশ্যই কমেন্টে উত্তর দিয়ে যাবে।
ঠিক আছে, তাহলে শোন, আটানব্বই টাকা কেজি হলে আট কেজির দাম কত? আমি আবারও বলছি, আটানব্বই টাকা কেজি হলে আট কেজির দাম কত? নে ভাই ফটকে, এবার উত্তর দে।
আমি তো জানি না কালুদা।
ও, তার মানে তোর ভোল্টেজ ডাউন হয়ে গেল। কিরে ফেলু, পেচি, তোরা কি এর উত্তর দিতে পারবি?
আমিও জানি না কালুদা, আর আমি তো জানলেও বলবো না।
তার মানে তুই পারবি না। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে এর উত্তর দিয়ে যাবেন, আর আমরাও আপনাদের রিপ্লাই দিয়ে দেব।
এই এবার তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
তা কি রে, তোরা সবাই পড়া করে এসেছিস তো? এই দেখো, আমি তো ভুলেই গেছি কি যেন পড়া দিয়েছিলাম তোদের।
স্যার, যখন আপনার বেতনের টাকা প্রতি মাসের এক তারিখে ঢোকে, কই সেটা তুলতে তো ভুলেন না।
কালু, বেশি পাকামি না করে তাড়াতাড়ি বল কি পড়া দিয়েছিলাম।
মেয়েদের মন বোঝার উপায় কি, এটা পড়ে আসতে বলেছিলেন।
ও আচ্ছা, এবার মনে পড়েছে। পেচি, তুই এবার দাঁড়া।
জি স্যার।
তুই বলতো মেয়েদের মন বোঝার উপায় কি?
স্যার, গতকাল আমার জ্বর এসেছিল, তাই পড়ে আসতে পারিনি।
তা হারে, তুই কি আজকে স্নান করে এসেছিস?
স্যার, ভগবানের আশীর্বাদে আমার কাছে সবকিছুই আছে, যেমন তোয়ালে, সাবান, শ্যাম্পু, জল, মগ, বালতি। কিন্তু স্যার, আমার শুধু স্নান করার সাহসটাই নেই।
আমেরিকা, জাপান এবং ভারতের লোডশেডিং এর মধ্যে পার্থক্য বল।
স্যার, আমেরিকায় লোডশেডিং হলে তারা ইলেকট্রিক অফিসে ফোন করে, জাপানে লোডশেডিং হলে তারা আগে বাড়ির ফিউজ চেক করে, আর আমাদের ভারতে লোডশেডিং হলে প্রথমে বাইরে এসে দেখবে শুধু আমার বাড়িতে গেছে নাকি সবার বাড়িতে গেছে।
বলতো ভালোবাসা বলতে কি বুঝিস?
স্যার, আমি একদিন আমার হৃদয়কে জিজ্ঞাসা করলাম, বলতো রে হৃদয়, ভালোবাসা কি? হৃদয় বলল, আমার কাজ ব্লাড সাপ্লাই করা, পাগলের মতো প্রশ্ন করলে ব্লক করে দেব।
পেচি, অনেক উত্তর দিয়েছিস, এবার কান ধরে দাঁড়িয়ে থাক। বাবা ফেলু, এবার তুই দাঁড়া।
জি স্যার।
এবার তুই বল, মেয়েদের মন বোঝার উপায় কি?
স্যার, কালকে রাতে আমাদের একটা ছাগল শিয়ালে খেয়ে ফেলেছে। অনেক রাত অবধি ছাগলটাকে খোঁজাখুঁজি করেও পাইনি, তাই আমি আর পড়তে বসতে পারিনি।
আমি জানি তোদের বাহানা শেষ হবে না। এবার তুই বল, যোগ্যতা কাকে বলে?
স্যার, নিজের যোগ্যতা নিয়ে কখনো অন্যের কাছে অহংকার করতে নেই, কারণ পাথর কিন্তু তার ওজনের জন্যই ডুবে যায়।
ছেলেদের আপন পর বলতে কি বোঝো?
স্যার, ছেলেদের আপন পর বলে কিছু হয় না। এটাই বাস্তব যে পকেট ভর্তি টাকা থাকলে সবাই আপন, আর পকেটে টাকা না থাকলে সবাই পর।
তাহারে ফেলু, চব্বিশ সাল তো চলেই গেল, পঁচিশ সালও যেতে শুরু করেছে, তা এবারও তুই কি বিয়ে করবি না নাকি?
স্যার, আমি তো চেষ্টা করছি, কিন্তু না হলে আমি কি করব? গতকাল আমার এক বান্ধবী সোমার সাথে দেখা হলো। ওকে বললাম, কিরে বিয়ে করে নিলি, তবুও আমাকে খবর দিলি না, তা তোর বর এখন কি করে? স্যার, বান্ধবী বলল, আমার বর এখন আফসোস করে।
স্যার, সেদিন স্কুলে আসার সময় আমার সাথে বিশাল একটা ঘটনা ঘটে গেছে।
তা কি ঘটনা ঘটে গেছে শুনি?
স্যার, সেদিন রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ প্যান্টের পেছনটা ফেটে গেছে। কাছেই এক দর্জির দোকান দেখতে পেলাম। দর্জিকে গিয়ে বললাম, আমার প্যান্টের পেছনটা ফেটে গেছে, একটু সেলাই করে দেবেন? দর্জি বলল, দিন, আমি এক্ষুনি সেলাই করে দিচ্ছি। আমিও ঝটপট প্যান্ট খুলে দিলাম। সেলাই হয়ে যাওয়ার পর দর্জিকে জিজ্ঞাসা করলাম, কত টাকা দেব? দর্জি বলল, পাঁচশো টাকা। আমি ওকে হাজার টাকা দিলাম। দর্জি বলল, এত কেন বাবু? আমি বললাম, পাঁচশো টাকা শুনেই আমার আবার ফেটে গেছে।
আচ্ছা, আয়রন মেশিন আর বিবাহিত মেয়েদের স্ত্রী বলে কেন?
স্যার, আমি যতদূর জানি দুটোরই কাজ হচ্ছে বাঁকা জিনিসকে সোজা করা।
এবার তুই ট্রেন ভ্রমণ সম্পর্কে যা জানিস বল।
স্যার, আমি একদিন ট্রেনে করে যাচ্ছিলাম। এমন সময় তিনজন লোক ট্রেনের দিকে দৌড়ে আসছে। এদিকে ট্রেন ধীরে ধীরে যেতে শুরু করেছে। আমিও মনে মনে ভাবলাম তাদের আমি উপকার করব। আমি তখন ট্রেনের দরজায় শক্ত করে দাঁড়িয়ে গেলাম। এবার তিনজনের মধ্যে কোন রকমে দুইজনকে টেনে হিঁচড়ে তুললাম। ট্রেনের গতি বেড়ে যাওয়ায় বাকি একজনকে তুলতে পারলাম না। কিছুক্ষণ পর তাদের দুজনকে জিজ্ঞাসা করলাম, আমি এত কষ্ট করে দুজনকে তুললাম আর একবারও ধন্যবাদ দিলেন না? তখন তারা আমাকে রাগ দেখিয়ে বলল, ধন্যবাদ কি দেব, আসলে যাকে তুলতে পারেননি সেই ছিল যাত্রী, আমরা দুজন তো ওকে ট্রেনে উঠিয়ে দিতে আসছিলাম।
তাহারে গ্র্যাজুয়েশন পাস করে তারপর কি করবি?
স্যার, আমাদের দেশের যা অবস্থা, তারপরে ভাবছি পিএইচডি করব।
বাহ, এ তো খুব ভালো কথা রে। তা কোন সাবজেক্ট নিয়ে পিএইচডি করবি শুনি?
স্যার, পিএইচডি মানে পিৎজা হোম ডেলিভারির কথা বলছি।
তাহারে ফেলু, তুই কাল সাজুগুজু করে কোথায় যাচ্ছিলিস?
স্যার, আমি আমার দাদুর সাথে ঘুরতে যাচ্ছিলাম। হঠাৎ এক সাধু বাবা দাদুকে এসে বলল, এই যে বাবা, সাধুকে কিছু দান করুন, পরকালে স্বর্গে স্থান পাবেন। তখন দাদু বলল, যাও বাবা, আমি তোমাকে কলকাতা শহরটা দান করে দিলাম। সাধু বাবা রাগ দেখিয়ে বলল, কলকাতা শহরটা আপনার বাবার সম্পত্তি নাকি যে দান করে দেবেন? দাদুও বলল, স্বর্গটা কি তোমার বাবার জমিদারি নাকি যে ওখানে আমাকে থাকার জন্য জায়গা দিচ্ছ?
আমি বুঝে গেছি তোরা বড় হয়ে ভবিষ্যতে কিচ্ছু করতে পারবি না, ওই মাঠে হাল চাষ করে খেতে হবে।
স্যার, আপনার যেমন প্রশ্ন ঠিক তেমনি উত্তর দেব নাকি? বাত করতে হয়।
ফেলু, এবার কানটা ধরে দাঁড়িয়ে থাক। বাবা ফটকে, এবার তুমি দাঁড়াও।
স্যার, এদের পড়া ধরে শুধু শুধু আমার সময় নষ্ট করছেন। আপনি আমাকে প্রশ্ন ধরুন, আমি একেবারে গড় গড় করে বলে দেব।
বাবা কালু, তুই একটু ধৈর্য ধর বাবা, আমি একটু পরেই তোর কাছে যাচ্ছি। বলতো, মেয়েদের মন বোঝার উপায় কি?
স্যার, এটা বাদ দিয়ে পৃথিবীর যত প্রশ্ন আছে আমাকে ধরুন, আমি ঠিক উত্তর দিয়ে দেব।
তার মানে কি?
মানেটা খুব সহজ স্যার, আমি তার মানে পড়ে আসিনি।
আচ্ছা ধরে নে তোর বউ আর শাশুড়ি বাঘের খাঁচায় পড়ে গেল, তো প্রথমে তুই কাকে বাঁচাবি?
<laughs> স্যার, এটা আবার কোনো প্রশ্ন হলো? আমি তো প্রথমে বাঘকে বাঁচাবো, কেননা আমাদের দেশে বাঘের সংখ্যা খুবই কমে গেছে।
আচ্ছা বলতো, বিয়ে করে কি মানুষ ঠকে যায়?
স্যার, আমি চরম ঠকন ঠকেছি।
তা কিভাবে ঠকলে?
স্যার, একদিন আমার বিয়ের জন্য একটা মেয়েকে দেখতে যাওয়ার ডেট পাকা হলো। যাওয়ার পরে মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, আপনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন? মেয়েটা বলল, আমি M F I A S পর্যন্ত পড়েছি। এটা শুনে আমি আর বেশি কিছু জিজ্ঞাসা করলাম না, কারণ না হলে মেয়েটি হয়তো আমাকে অশিক্ষিত ভাবতে পারেন। স্যার, এরপর আমাদের বিয়ে হয়ে গেল। বিয়ের কিছুদিন পর বউকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা M F I A S এর পুরো নাম কি? স্যার, আমি তো শুনেই অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
পুরো নামটা তো আগে বল।
Matric fail in all subject. Sir, একটা মেয়েকে আমি খুব ভালোবাসতাম।
ও তাই নাকি? তারপর?
একদিন আমাদের মধ্যে ভুল বুঝাবুঝির জন্য ব্রেকআপ হয়ে যায়। কয়েক বছর পর আবারও মেয়েটার সাথে আমার দেখা হয়। মেয়েটি আমাকে বলল, না থাক স্যার, আপনি শুনে রাগ করবেন।
আহারে, রাগ করবো কি করবো না সে তো পরের কথা। তোর বাড়িতে বউ থাকা সত্ত্বেও তুই প্রেম করিস?
স্যার, আপনার বুঝতে ভুল হচ্ছে, আমি আমার বিয়ের আগের কথা বলছি।
ও আচ্ছা, চালিয়ে যাও।
মেয়েটি বলল, আজ আমার কাছে কার আছে, দামি মোবাইল আছে, ভালো ফিগার আছে, তোমার কাছে এমন কি আছে? আমি বললাম, আমার কাছে তোমার মতো আরো চারটা আছে।
ফটকে, কাল তোকে ডাক্তারের কাছে দেখলাম, কি হয়েছে তোর?
স্যার, ঠিক একই রকম ডাক্তারবাবুও বলেছিল, কি হয়েছে তোমার? আমিও রাগ দেখিয়ে বললাম, আমি কেন বলবো, আপনি দেখুন আমার কি প্রবলেম হয়েছে, টাকা কি গাছে ধরে ডাক্তার আমি না আপনি? স্যার, ডাক্তার সঙ্গে সঙ্গে নার্সকে বলল, ওকে অপারেশন রুমে নিয়ে যাও, এর বাঁ দিকের ফুসফুস আর কিডনি দুটোই খারাপ হয়ে গেছে, এখন আমাকে কেটে বাদ দিতে হবে। স্যার, তখন আমি ভয়ে ভয়ে বললাম, আরে ডাক্তার বাবু, আমার তো সামান্য পায়ে ব্যথা, এখানে ফুসফুস কিডনি কাটার কি আছে? ডাক্তার বলল, তাহলে চুপচাপ বসে থাকুন, ডাক্তার আমি না আপনি।
আচ্ছা এবার বলতো, তুই কি কোনোদিন জ্যোতিষীকে হাত দেখিয়েছিস?
স্যার, আমি একদিন জ্যোতিষীর কাছে হাত দেখিয়ে বাড়ি এসেই আমার বউকে কোলে নিয়ে ঘুরাতে লাগলাম। বউও হাসতে হাসতে বলল, আরে কি করছো, পড়ে যাবো তো। বউকে জ্যোতিষী এভাবে কোলে নিয়ে ভালোবাসতে বলেছে নাকি? আমি বললাম, না রে পাগলি, জ্যোতিষী বলেছে নিজের দুঃখ নিজে বয়ে বেড়াতে।
আচ্ছা তুই যখন অতই বুঝিস তাহলে বলতো প্রেম ভালোবাসা কাকে বলে?
স্যার, আমার স্ত্রীকে একদিন ভালোবেসে বললাম, জানু কোথায় লিখবো তোমার নাম, হাতে নাকি আমার হৃদয়ে? আমার স্ত্রী বলল, আজে বাজে জায়গায় না লিখে তোমার সম্পত্তির দলিলে লিখে দাও।
এবার বল, টাকা মানে কি?
স্যার, টাকা হলো সেই সাবান যা আজকালকার দিনে যে কোনো কঠিন দাগ পরিষ্কার করতে পারে।
ফটকে, তোর স্ত্রী কি তোকে রাগ দেখায় না?
বলেন কি স্যার? তাহলে শুনুন। একদিন আমার স্ত্রী আমার সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে গেল। এক সপ্তাহ পর যখন বাড়ি আসলো, আমি বললাম, এতদিন পরে তোমার আমাকে মনে পড়লো? স্ত্রী বলল, তুমি জানো আমি তোমার সাথে রাগ করে বাপের বাড়ি যাওয়ার পর এক মুঠো ভাতও খাইনি। আমি বললাম, তাহলে এতদিন কিভাবে বেঁচে আছো? স্ত্রী বলল, তুমি একটা বুদ্ধু, আমি তো দু মুঠো করে ভাত একসাথে খেতাম।
ঠিক আছে বাবা ফটকে, অনেক বলেছিস, এবার কানটা ধরে দাঁড়িয়ে থাক। বাবা কালু, খুব তো ছটপট করছিলে, এবার বলো তো মেয়েদের মন বোঝার উপায় কি?
তাহলে শুনুন স্যার, মেয়েদের মন বোঝার সাধারণত তিনটি উপায় আছে।
তা কি কি?
এক হচ্ছে, কোনো মেয়ে যদি মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে পায়ের আঙ্গুল দিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে কথা বলে, তাহলে বোঝে নেবেন সে আপনার জন্য ফিদা। দুই হচ্ছে, কোনো মেয়ে যদি চোখে চোখ রেখে আঙ্গুল তুলে কথা বলে, তাহলে বুঝে নেবেন ওই মেয়ের সংসার গড়তে এবং ভাঙতে সময় লাগবে না। আর তিন হচ্ছে, যেই মেয়ে কোনো অপরিচিত লোকের সাথে হাসতে হাসতে গা ঘেঁষে কথা বলবে, তাহলে বুঝে নেবেন ওই মেয়ের লজ্জা খুবই কম, আর ও হচ্ছে ভবিষ্যতের অশান্তির ট্যাবলেট।
আচ্ছা বলতো, তুই কি সাধু বাবা দেখেছিস?
স্যার, আমি একদিন বউয়ের উপর রাগ করে সাধু বাবার কাছে চলে গেলাম। গিয়ে দেখি সাতজন সাধু বাবা সাতটা চাটাইয়ে বসে আছেন। এবার সাতজন সাধুর মধ্যে যে সব থেকে বড় সাধু, আমি তাকে বললাম, সাধু বাবা, আমার বউয়ের অত্যাচারে আমি বাড়িতে আর টিকতে পারছি না, এর একটা উপায় বলে দিন। তখন বড় সাধু বাবা ছোট সাধু বাবাকে বলল, আরো একটা চাটাই পাতো ভাইটির জন্য।
আচ্ছা কালু, তুই বলতো তোর বাড়ি থেকে কি টাকা চুরি হয় না?
স্যার বলেন কি, হয় না মানে? এই তো সেদিনই আমার বউকে বললাম, আমার সোনা কে? বউ বলল আমি। আমি বললাম আমার হীরা কে? বউ বলল আমি বাবা আমি। আমি বললাম আমার ভালোবাসা কে চুরি করেছে? বউ বলল এই তো আমি চুরি করেছি। আমি বললাম আমার মন কে চুরি করেছে? বউ বলল আমি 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 আমি। আবার বললাম এবার বলো তো আমার টাকা কে চুরি করেছে? বউ বলল আমি। না না মানে তা কে চুরি করেছে কি করে জানবো?
বলতো চা খাওয়া লাভজনক নাকি ক্ষতিকারক?
স্যার এটা বোঝেন না, যদি কেউ খাওয়ায় তাহলে লাভজনক, আর যদি কাউকে কিনে খাওয়াতে হয় তাহলে ক্ষতিকারক।
আচ্ছা এবার বলতো, তোদের মধ্যে বাইক চালাতে গিয়ে কেউ পড়ে গেছিস?
স্যার আমি পড়েছি।
তা কিভাবে পড়ে গেলে?
স্যার একদিন আমি আর আমার বউ বাইকে করে যাচ্ছিলাম, হঠাৎ বাইকটা স্লিপ করে আমরা দুজন পড়ে গেলাম। তারপর আশেপাশে থেকে লোকজন দৌড়ে আসতে লাগলো। কেউ জিজ্ঞেস করছে, দিদি আপনি ঠিক আছেন তো? কেউ বলছে, দিদি আপনার কোথাও লাগেনি তো? আবার কেউ বলছে, দিদি আপনি আস্তে আস্তে এই চেয়ারে বসুন আর আমি আপনার জন্য জল নিয়ে আসছি। স্যার আমি এসব দেখে কিছুক্ষণ পর চিৎকার করে বললাম, আরে আমার প্রিয় শালারা, তোমাদের বোনকে দেখতেই থাকবে না আমার উপর থেকে আগে বাইকটা সরাবে?
আচ্ছা বাবারা, আজকের মনে তোদের ক্লাস এখান থেকেই শেষ। তোদের কারো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারিস। কিরে, তোদের কি কারো কিছু জানার নেই?
আছে স্যার, আমার তিনটে প্রশ্নের উত্তর জানার আছে। এক নাম্বার প্রশ্ন হচ্ছে, স্যার সাবানের প্যাকেটে শুধু মেয়েদের ছবি দেওয়া থাকে কেন, ছেলেরা কি স্নান করে না? দুই হচ্ছে, ছেলেও কালো মেয়েও কালো, তাহলে আমার প্রশ্ন হচ্ছে বাচ্চা সাদা হলো কিভাবে? আর তিন হচ্ছে, মানুষ জানে বিড়ি সিগারেট খেলে ক্যান্সার হয়, তাহলে আমার প্রশ্ন হচ্ছে যখন মানুষের ক্যান্সার হচ্ছে তখন ডাক্তারের কাছে যায় কেন?
বাবা কালু, তোমার এই তিনটে প্রশ্নের উত্তর আমি কালকে দিয়ে দেব। আজকে আমার মাথাটা খুব ধরেছে, তাই আমি আসলাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বন্ধুরা, আমাদের এই মেয়েদের মন বোঝার উপায় ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আমাদের সব থেকে বড় দুঃখের বিষয়, ভিডিও তো আমাদের অনেক লোকেই দেখছে, বেশিরভাগ লোক অলসতা করে সাবস্ক্রাইব করছে না। আমি তাদের বলতে চাই, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো হাসির ভিডিওতে। এভাবেই হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।